হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। বন্ধুরা, ফের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ কিন্তু বৃন্দাবনে যাওয়া প্লাস পুজোর মানে জামা কাপড়। আর তোমরা তো বলো মানে মার্কেট মার্কেটটা দু একটা করেছি অবশ্যই, কিন্তু আমরা পুজোতে অত জামা কাপড় কিনতে হয় না। আর এই যেগুলো আছে সেইগুলোই কী করব বুঝতে পারি না। কিন্তু আমার মানে বৃন্দাবনে যাওয়ার জন্য একটা তো ওইখানে তো শাড়ি নিয়ে পরাটা খুবই ক্রিটিক্যাল, কাজে আমি শাড়ি পরতেই পারি না অত। কিন্তু তারপরে একটা দুটো শাড়ি আমার এখনও পড়ে আছে, দিদি দিয়েছিল, কাকিমা দিয়েছিল, সেই শাড়িগুলো আজ নিয়ে। আর দেখো নাইটিগুলোরও তো কিন্তু এখন আমরা নতুন নতুন স্টাইলের পরার জন্য নতুন নতুনভাবে নতুন নতুন কেউ ভাবে, কেউ বাই ছাড়া পরে, কেউ বাই করে পরে। তা আগের থেকে কিন্তু কোম্পানির বাইটা আলাদা করে লাগে, একটা মানে ঝামেলাই বলা যায়। কারণ কি যে বাই ছাড়া পড়তে পারে না সে তো ওইটা নিয়ে যেতে হয়। যাই হোক, ভগবানের ইচ্ছাই এই যে তোমাদের দাদাভাইয়ের কৃপায় এই মেশিনটা শিখেছিলাম, সেই জন্য যাই হোক আজকে নিজের কাজগুলো নিজে করতে পারছি, এটাই ধন্য। যাই হোক, তোমাদের সবার পুজোর মার্কেট আশা করি হয়ে গেছে, কারণ কি তোমরা সবাই পুজো। আর এই যে এইটা আছে আমাদের, আমার সে ভাইয়ের, আমার ছোটো কাকার ছেলে, সেই বিয়েতে তোমরা ওদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে। গিয়েছিলাম সেই সময় কাকিমা এটা দিয়েছিল। আর দেখো সেই শাড়িটা আজই খুলছি, সব প্যাকিং করাই ছিল। মনে করলাম মেশিন পড়ছে যখন সব কাজগুলো করে নিই এখনই সেইভাবে। আর তারপরে যে সময় দিদিদের বাড়ি থেকে আসছিলাম, ওইখান থেকে আসছিলাম ফের মানে কাকিমাদের বাড়ি গেছিলাম, সেই সময় এটা দিয়েছিল, সেটাও পড়েছিল। যাই হোক, যেগুলো ছিল আরও কোথায় কোনটা পড়ে আছে জানি না, কারণ কি শাড়িটা তো অত পরা হয় না এখন, মানে জলদিবাজিতে কোনো জায়গায় বেরোতে গেলে। আর এটা দিয়েছিল দিদি, দেখো সেই শাড়িটাও কিন্তু তেমনই করে পড়ে আছে। আজ কিন্তু সব তোমাদের দেখিয়েই দিলাম, এটা কিন্তু দেখানোর সুযোগই হয়নি তোমাদের দেখানোর, এক এক কাজে দুই কাজ করে নিলাম, তোমরা দেখে নিও। আর তোমরা কে কেমন কী কিনেছো কিনা অবশ্যই কমেন্ট করে বলো। যাই হোক, আজ আজ কিন্তু সব বা মানে ব্লাউজের পিসগুলো আলাদা করে রেখে ওটাগুলো পরে বানিয়ে নেব, আর সেই সেলাইগুলো আমি আজ কমপ্লিট করব, দেখা যাক। আর ধাগাগুলো কি জানি কী হবে, আছে কি না আমি জানি না, যেটুকু আছে সেইটুকু দিয়েই কাজ চালাবো, এমন করে চলছে। দেখা যাক এখন কত দূর কী হয়। আর রাত হয়ে গেলে আবার সমস্যা, রান্না বাড়া হয়। এখন মানে গরমের সময় অনেক মানে কীড়ামাকড় আসছে, সেই জন্য জলদি জলদি রান্নাও করতে হবে, এই জন্য জলদি জলদি কাজগুলো সেরে নিচ্ছি। যাই হোক, দেখো কাপ মানে আর দুটো তিনটে জামা কাপড় হয়ে গেছে, আর একটাই বাকি ছিল, সেটা হয়ে গেল। আর নাইটির দুটো বাজু লাগাবো, যাই হোক করে। আর পুজো এসে গেছে বন্ধুরা, আশা করি তোমরাও কিনেছো, তোমরা এমন করে করছো সবাই। আর আমি তো বসে বসেই আছি। আর তারপরে বন্ধুরা এই যে মেশিন চালাচ্ছি, অনেকে দেখে অনেক কথাও বলে যে আমি নাকি পয়সা বাঁচাই, আমি নাকি কেপটে, আমি নাকি তা নিজের কাজ নিজে করাটা আমি তো মনে করি খুব ভালো কাজ, এখন ভগবান জানে। তাই একটা জিনিসই আমি একদিন কী যেন কি বলছিল, সেখান থেকে আমি বুঝলাম যে কেউ চায় না যে কেউ আগে যাক, যাই হোক একটা মান অপমান করেই সবাই চায় ই করে। কারণ কি যে পারে না সে তো অন্য কেউ দেখলে একটু গায়ে মানে তার জ্বলে, সেটাই হয় হয়ে যায়।
তাই মাঝে মাঝে তো সবার সাথে এরকম ঘটনা ঘটে, তোমাদের সাথে ঘটেছে কিনা। এখন আমি ধীরে ধীরে সবগুলো দেখো মানে যেহেতু সেলাই করা হয়ে গেছে এখন ভাঁজ করে রেখে দিই, আর রেখে আলাদা আলাদা করে রেখে দেবো, তাহলে এটাও একটু ঝঞ্ঝাট থেকে বাঁচা যাবে। আর এও একটা আজরের সময় দরকার। আর আগে মানে নিজের টাইম পায় না, সেই জন্য না মেশিনটা কিন্তু খুব সুন্দর মেশিন ছিল আমার, রোজ যদি চালানো হয় সুন্দর হয়। আর সেই জন্য আর দেখো সবগুলো আমার হয়ে গেছে তৈয়ারি। এখন বন্ধুরা বৃন্দাবন যাব তোমাদের মানে আশীর্বাদে, সবাই আশীর্বাদ করো যাতে সুন্দরভাবে ঘুরে আসতে পারি। আবার তো তোমাদের দেখাবোই। এবার সব জামা কাপড়গুলো যখন সেলাই হয়ে গেছে ঠিকঠাক করে এখনই ভাঁজ করে নিচ্ছি। আর এইভাবেই চলছে সব তৈয়ারি বৃন্দাবন প্লাস পুজোর। তা বন্ধুরা তোমরা সবাই অবশ্যই ভালো থাকবে আর পুজোটা ভালো করে কাটাবে। আর পুজো তো আমি বৃন্দাবনে কাটাচ্ছি, তোমাদের দেখাবো অবশ্যই ভিডিও করে যে কেমন করে কাটাচ্ছি। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে রাখছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবে। হরে কৃষ্ণ।